ফের পথের বলি আরও এক যুবক, আহত আরো দুজন। দুই বাইকের মুখোমুখি সংঘর্ষে ঘটে এই দুর্ঘটনা।
একের পর এক যান সন্ত্রাস ঘটে চলেছে। এবার দুর্ঘটনা ঘটল শনিবার রাতে উত্তর জেলার কাঞ্চনপুর পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায়। জানা যায়, প্রতিদিনের মতো কাঞ্চনপুর বাজারে দোকান বন্ধ করে সুজিত বড়ুয়া নিজে বাইকে দোকানের কর্মী লিটন পালকে সঙ্গে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। বাড়ি যাওয়ার সময় কাঞ্চনপুর পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় গেলে ঘটে বিপত্তি। অপর দিক থেকে বাইকে করে জনজ রিয়াং নামে এক যুবক কাজ শেষে বাড়ি ফিরছিল। পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় আসতেই দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ ঘটে। আর এই মুখোমুখি সংঘর্ষে লিটন পাল, সুজিত বড়ুয়া এবং জনজ রিয়াং মাটিতে লুটিয়ে পড়েন। সংঘর্ষের বিকট শব্দে আশপাশের লোকজন ছুটে আসেন এবং খবর দেন কাঞ্চনপুর ফায়ার সার্ভিসকে। কাঞ্চনপুর ফায়ার সার্ভিসের ঘটনাস্থলে এসে আহত তিনজনকে উদ্ধার করে কাঞ্চনপুর হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসকরা তাদের অবস্থা বেগতিক দেখে ধর্মনগর জেলা হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য স্থানান্তরিত করেন। সেখান থেকে একজনকে জীবিত রেফার করেন, কিন্তু অ্যাম্বুলেন্স করে নিয়ে যাওয়া হয়নি। পথেই মর্মান্তিক মৃত্যু হয় জনজ রিয়াং নামে এক বাইক আরোহীর।
যে কাঞ্চনপুর পেট্রোল পাম্প সংলগ্ন যে ব্রিজটা আছে, ব্রিজটার উপরে তারা অ্যাক্সিডেন্ট হয়েছে। যাওয়ার পরে শুনতে পারছি যে দুইটা বাইক মুখামুখি বাড়ি খাইছে। ওইখানে ওই রাস্তার কাজ চলতেছে দেখে পিচ রাস্তার উপরে কিছু মাটি ছিল, প্যাক ছিল, কাদা, তার কারণে বোধহয় স্লাইড হয়ে গেছে। যে ওখান থেকে কাঞ্চনপুর থেকে এখানে ধর্মনগর রেফার দিছে। রেফার দেওয়ার পরে আমরা এখানে নিয়ে আইছি। তাই নিয়ে একটু সুস্থ আছে, আর দুইজন একটু বেশি ইনজুর্ড হয়েছে।
এদিকে সুজিত বড়ুয়া এবং লিটন পালের চিকিৎসা চলছে জেলা হাসপাতালে। পুলিশ দুটি মোটর বাইক আটক করে রেখেছে। Bureau report, news today.